আমাদের আজকে দাবি ছিল যে কিছুদিন আগে আমার ডাক্তার ইউনূস উপদেষ্টা বইয়া কিছু কথা বলছিল যে এ আর বি, মানে চার প্রথমে চারটে ক্যাটাগরি করছিল এ বি সি ডি, কিন্তু বেশিরভাগ এক একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ক্যাটাগরি সি আর ডি করছে। কেন এ বি করলে না কেন? আমাদের দাবি হলো এখন এ বি দুইটা দাবি, সব বাইশ হাজার আহত আছি আমরা, বাইশ হাজার দাবি হলো আমার দুইটা ক্যাটাগরি করবে, যার হাত নাই পা নাই তাকে এ করুক, যার চিকিৎসা চলতেছে আর কিছুদিন চিকিৎসা করলে ভালো হবে না, তার সুস্থ স্বাভাবিক জীবন। আমার যেমন এই জায়গায় গুলি লাগছে, এই আর আমার ভাঙা পিছন দিয়ে বাইরে গেছে, হাত দিয়ে আমি শক্তির কাজ করতে পারতেছি না, দুই কেজি ওয়েটের জিনিস নিতে পারছি না, তাহলে আমার জীবন আমি সাধারণ কি করতে পারবো? তাহলে আমি সামনে কি করব? এই কারণে আমার দাবি আমরা দুইটা ক্যাটাগরি চাই, এ আর বি। আমাদের দাবি যদি মানে নেয় তাহলে আমরা কর্মসূচি আমরা দাবি আন্দোলন করব না, যদি আন্দোলন আমার দাবি না না মানে তাহলে আমরা যতক্ষণ আমাদের দাবি মানা হয় নাই ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব।